আসসালামু আলাইকুম, আমি তানজিন আক্তার আইভি, BNWA তে নিউট্রিশনিস্ট এবং অ্যাডমিন হিসেবে কাজ করছি। আজকে কথা বলবো দুধের সাথে জাফরান মিশিয়ে খাওয়ার উপকারিতা সম্পর্কে। আমরা অনেকেই সকালের নাস্তায় কিংবা ব্রেকফাস্টের পর রাতে ঘুমানোর আগে দুধ খাওয়ার অভ্যাস থাকে বা খেয়ে থাকি। এক্ষেত্রে এক গ্লাস দুধের সাথে সামান্য জাফরান মিশিয়ে খেলে স্বাস্থ্যের অনেক উপকারিতা পাওয়া যায়। আজকে এ সম্পর্কেই আমরা কথা বলবো। জাফরান হলো পুষ্টির ভান্ডার। এতে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, vitamin B6, potassium, magnesium, sodium, zinc, dietary fibre থাকে। জাফরান অ্যান্টিঅক্সিডেন্টের ভালো উৎস। এটি ফ্রি র্যাডিক্যাল এবং অক্সিডেটিভ স্ট্রেস থেকে রক্ষা করে। অনেক গবেষণায় প্রমাণিত হয়েছে যে জাফরানের অ্যান্টিঅক্সিডেন্টগুলো মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রের জন্য উপকারী হয়ে থাকে। জাফরানের নির্যাস থেকে ক্রোসিনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যা স্মৃতিশক্তি উন্নত করতে সহায়তা করে থাকে। এখন একটি কমন সমস্যা হচ্ছে অ্যাসিডিটি। এক্ষেত্রে দুধের সাথে সামান্য জাফরান মিশিয়ে খেলে অ্যাসিডিটির পরিমাণ অনেকটাই কমানো যায়। জাফরানে উপস্থিত ক্রোসিন এবং ক্রোসেটিনে টিউমার প্রতিরোধী প্রভাব রয়েছে। এটি colon cancer, prostate cancer, skin ক্যান্সারের কোষ বৃদ্ধি প্রতিরোধ করে। এছাড়া ফুসফুস ও স্তন ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। এ প্রক্রিয়াতে স্বাস্থ্যকর কোষগুলো আমাদের দেহে থেকে যায়। এছাড়া জাফরানে রয়েছে হাইড্রোঅ্যালকোহলিক নির্যাস, যা রক্তে গ্লুকোজের মাত্রা উন্নত করতে পারে। এছাড়া এটি টাইপ 2 ডায়াবেটিস রোগীদের রক্তে শর্করার মাত্রা কমাতেও সাহায্য করে। জাফরান দুধ থেকে আরও একটি উপকারিতা পাওয়া যায়, সেটি হচ্ছে জয়েন্ট পেন কমাতে এটি সাহায্য করে। বয়স বাড়ার সাথে সাথে জয়েন্ট পেন বাড়ছে, অনেকের দেখা যায় আবার অতিরিক্ত ওজনের কারণেও জয়েন্ট পেন হয়ে থাকে। সেক্ষেত্রে দুধের সাথে এক চিমটি জাফরান মিশিয়ে খেলে অনেকটাই জয়েন্ট পেন উপশম হয়। যেহেতু জাফরানে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, তাই যাদের শরীরে পটাশিয়ামের ঘাটতি রয়েছে সেসব পেশেন্টকে কিন্তু জাফরান খেতে সাজেস্ট করা যেতে পারে। এক্ষেত্রে দুধের সাথে যদি জাফরান মিশিয়ে খাওয়া হয় তাহলে শরীরে পটাশিয়ামের ঘাটতি অনেকটাই কমে যায়। জাফরানে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন সি থাকার কারণে এটি চোখের সুস্থতা বজায় রাখতে সহায়তা করে। এছাড়া ত্বক ও চুলের জন্য খুবই এটি উপকারী। যাদের ঠিকমতো ঘুম হয় না তাদের জন্য জাফরান দুধ খুবই উপকারী। জাফরানে থাকা ক্রোসেটিন উপাদান ঘুমের উন্নতি ঘটায়, ফলে রাতে ঘুম ভালো হয়। অনেক সময় গর্ভাবস্থায় মহিলাদের রাতে ঘুম ভালো হয় না, সেক্ষেত্রে আপনি যদি এক গ্লাস দুধের সাথে এক চিমটি জাফরান মিশিয়ে পান করেন তাহলে রাতে ঘুমও ভালো হয়, মানসিক অস্বস্তি, অবসাদও দূর হয়। ফলে গর্ভাবস্থায় মহিলাদের রাতে ঘুমটা প্রপারলি হয়। তবে অবশ্যই মনে রাখতে হবে, প্রতিদিন 1 থেকে 1.5 গ্রাম জাফরানের নির্যাস নিরাপদ হিসেবে বিবেচিত হয়। এর বেশি জাফরান যদি আপনার খাওয়া হয় বা এর বেশি জাফরান গ্রহণ করলে কিন্তু শরীরে টক্সিসিটির মাত্রা বেড়ে যেতে পারে। বেশি জাফরান খেলে অ্যালার্জি হবার সম্ভাবনা থাকে। উচ্চ পরিমাণে জাফরান খেলে এটি ভ্রূণের বৃদ্ধিকে প্রভাবিত করে থাকে, অনেক সময় গর্ভপাতের সম্ভাবনা বাড়ায়। তাই গর্ভাবস্থায় কিংবা যেসব মায়েরা বুকের দুধ খাওয়ান তাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই উচ্চ পরিমাণে বা অধিক পরিমাণে জাফরান খাওয়া এড়ানো উচিত।